যাচ্ছি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট দু হাজার চব্বিশের মাসিক রাশিফল জানতে পারবেন। আপনাদের শরীর স্বাস্থ্য, পরিবার, অর্থ, প্রেম, বিদ্যা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা। আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্র প্রতি দুদিন অন্তর রাশির পরিবর্তন করে। আপনার রাশির প্রথমভাবে অবস্থান করছে রবি এবং রবি ষোলোই অগাস্ট সিংহ রাশিতে চলে যাবে, আপনার দ্বিতীয় স্থানে প্রবেশ করবে। দ্বিতীয়ভাবে অবস্থান করছে বুধ এবং শুক্রের একসাথে। বাইশে অগাস্ট বুধ বক্রি হয়ে পুনরায় কর্কট রাশিতে চলে আসবে আর শুক্র ছাব্বিশে অগাস্ট কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে। সেখানে অর্থাৎ তৃতীয় স্থানে কন্যা রাশিতে কেতু অলরেডি বসে আছে, কেতুর কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। ঠিক তার উল্টো দিক আপনার অষ্টম ভাবে শনি অবস্থান করছে, সেখানে শশ নামক রাজযোগ তৈরি করেছে। নবম ভাবে বা ভাগ্যস্থানে মীন রাশিতে রাহু বসে আছে এবং আপনার একাদশ ভাব অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গলের সাথে বৃহস্পতি রয়েছে। বর্তমানে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে কিন্তু শনির ঢাইয়া চলছে। শরীর স্বাস্থ্যের বিষয়ে বলতে গেলে ছাব্বিশে অগাস্টের পর শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দেখা যাচ্ছে, কারণ আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল দ্বাদশ ভাবে ট্রানজিট করছে। বিশেষ করে খাওয়া দাওয়ার প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। পেট সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যায় ভুগতে পারেন, সেই সাথে লিভার, ডাইজেস্টিভ এইসব বিষয়েও কিন্তু আপনার সমস্যা দেখা দিতে পারে। মঙ্গল যখন দ্বাদশ স্থানে প্রবেশ করবে তখন অনেক চিন্তা ভাবনা আপনার মধ্যে আসবে, ফলে মাথার যন্ত্রণা, স্ট্রেস, মাইগ্রেন। যখন মঙ্গল দ্বাদশ স্থানে আসে তখন অনেক সময় কোথাও পড়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, চোট আঘাত লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে ছোটোখাটো বিষয় খেয়াল রাখতে হবে। তাছাড়া আর্থিক দিক থেকে দেখতে গেলে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ রবি আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে এবং ষোলোই অগাস্ট সে দ্বিতীয় স্থান বা অর্থস্থানে অর্থাৎ নিজের ঘরে প্রবেশ করবে। ফলে অগাস্ট মাসে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ধন বর্ষা হতে চলেছে। প্রথমত আটকে থাকা টাকা বা মার্কেটে ফেসে থাকা অর্থ কিন্তু অগাস্ট মাসে প্রাপ্তির যোগ রয়েছে দেখা যাচ্ছে। সেই সাথে সরকারি ডিপার্টমেন্ট কিংবা সরকারি টেন্ডারের মাধ্যমে অর্থ আমদানির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত শেয়ার বা কোনো ইনভেস্টমেন্টের মধ্য দিয়ে অর্থ যে ইনভেস্ট করেছেন সেখান থেকেও কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশ সংক্রান্ত কোনো রোজগার হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো বিদেশে কোনো ব্যক্তির দ্বারাও কিন্তু রোজগারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। প্রতিবেশীদের সাথে কোনো না কোনো কারণে আপনার সম্পর্ক খারাপ হতে পারে, ডাউট তৈরি করতে পারে। এর পাশাপাশি পারিবারিক দিক থেকে দেখতে গেলে যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ শুক্র বুধের সাথে আপনার রাশি বা লগ্নে অবস্থান করছে, এই অবস্থান পারিবারিক দিক থেকেও কিন্তু শুভ রয়েছে। পারিবারিক সম্প্রীতি যথেষ্ট ভালো থাকবে। পঁচিশে অগাস্ট পর্যন্ত পারিবারিক দিক থেকে বেশ ভালো রিলেশন দেখতে পাওয়া যাচ্ছে। তবে পঁচিশে অগাস্টের পর শুক্র যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, এই সময় কিন্তু অহেতুক খরচের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তেমনি বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাকে বিব্রত থাকতে হতে পারে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, যেহেতু পঞ্চম স্থান থেকে সন্তানকে নির্দেশ করা হয় এবং সে একাদশ স্থানে অবস্থান করছে, পঞ্চম ভাবের ওপর তার দৃষ্টি রয়েছে, ফলে মঙ্গল যখন তার নিজের ঘরের ওপর অবস্থান করবে এবং সপ্তম দৃষ্টি রয়েছে, আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো এবং সেটা নিজের ঘরের ওপরই দৃষ্টি রয়েছে, ফলে যথেষ্ট ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং মঙ্গল একাদশভাবে যেহেতু বসে রয়েছে, যার ফলে আপনার সন্তানদের যাদের বয়স আঠেরো বছরের নিচে, তাদের বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় যদি কোনো পরীক্ষা থাকে বা কোথাও কোনো অ্যাডমিশন নেওয়ার থাকে, সেক্ষেত্রেও কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। পড়াশোনার প্রতি যথেষ্ট প্রকাশ থাকবে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপরে, তাদের উচ্চ শিক্ষা কিংবা কেরিয়ারের দিক থেকেও কিন্তু সর্বশ্রেষ্ঠে যেতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করছে তাদের রেজাল্ট কিন্তু খুব ভালো হবার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাদের চাকরি পাওয়ার সুযোগ রয়েছে। তেমনি যারা অলরেডি চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে প্রমোশনের যোগ বা পদোন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রার যোগও এই সময়ে তাদের ক্ষেত্রে যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদি কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকে বা কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার থাকে বা বিদেশে পড়ার ব্যাপারে কোনো ডিসিশন নেওয়ার থাকে, এই সেখানেও কিন্তু সফলতার সম্ভাবনা রয়েছে। আর যেসব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিং করছেন বা সন্তান নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বলবো সন্তান প্রাপ্তির সুবর্ণ সুযোগ কিন্তু এই সময় দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম ভাব থেকে বিদ্যা শিক্ষাকে বিচার করা হয়, আর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে একাদশ স্থানে বৃষ রাশিতে অবস্থান করছে, পঞ্চম ভাবের ওপর অর্থাৎ বৃশ্চিক রাশির ওপর তার নিজের সপ্তম দৃষ্টি রয়েছে। মঙ্গল যখন তার নিজের ঘরের ওপর সপ্তম দৃষ্টি দিচ্ছে, ফলে রেজাল্ট তো খুব ভালো হবে। কারণ কোনো গ্রহ যখন নিজের ঘরের ওপর দৃষ্টি দেয়, আবার সেটা যদি সপ্তম দৃষ্টি হয় তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল দেয়। পঁচিশ ছাব্বিশে অগাস্ট অবধি মঙ্গলের পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো, ফলে এই সময় স্টুডেন্টদের পড়াশোনা যথেষ্ট ভালো থাকবে, কোনো চিন্তার কারণ নেই। এই সময় যদি কোনো পরীক্ষা থাকে তাহলে অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে। কোথাও যদি ভর্তির ব্যাপার থাকে সেখানেও কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। পড়াশোনার ব্যাপারে এই মাসে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, কারণ পঁচিশ অগাস্ট অবধি মঙ্গলের পরিস্থিতি যথেষ্ট ভালো এবং রবির পরিস্থিতিও যথেষ্ট ভালো থাকবে ষোলোই অগাস্টের পর থেকে। রবি তার নিজের ঘরে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে, ফলে স্টুডেন্টদের কথাবার্তার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট প্রভাব নিয়ে আসবে, কনফিডেন্সকে বৃদ্ধি করবে, সেই সাথে সাহস পরাক্রমকে নিয়ে আসবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ফলে কোনো রকম চিন্তার বিষয় দেখতে পাওয়া যাচ্ছে না। পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে।
মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, আগেই বলেছি সপ্তম দৃষ্টি রয়েছে, কিন্তু শনির দৃষ্টিও পঞ্চম ভাবের ওপর রয়েছে। সম্পর্কে এফোর্ট দিতে হবে সবকিছু ঠিকঠাক করার জন্য। কিছু বিষয় খারাপ হতে পারে, আপনার পার্টনার একগুয়ে স্বভাব আসতে পারে তার মধ্যে, সেই সাথে আপনার মধ্যে ক্রোধ বাড়তে পারে, কারণ আপনার প্রথম ভাবে রবি রয়েছে যে অহংকার অ্যাটিটিউড দেয়, শনির দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে, ফলে আপনার যে পার্টনার তার মধ্যে তাকে জেদি তৈরি করবে। আপনার পার্টনারের স্বভাবের মধ্যে কিছু পরিবর্তন দেখা যেতে পারে যেটা আপনার পছন্দ নাও হতে পারে। আপনার মধ্যেও ক্রোধ থাকবে, ডমিনেট করার একটা অ্যাটিটিউড তৈরি হবে, কিন্তু নিজের ডমিনেট না হওয়া এবং অন্যকে ডমিনেট করার জন্য সমস্যা তৈরি করতে পারে। মঙ্গল তার নিজের ঘরে দৃষ্টি রয়েছে, ফলে এর পাশাপাশি সব কিছুকে সে চেষ্টা করবে পুরো করার, তাই বড় কোনো প্রবলেম নেই, তবুও দুজনের মধ্যে সম্পর্কের ব্যাপারে যথেষ্ট খেয়াল রাখতে হবে। সপ্তম ভাব থেকে বিবাহ ও বৈবাহিক জীবনকে নির্দেশ করা হয়, আর আপনার সপ্তম ভাবের অধিপতি গ্রহ হল শনি। শনি বর্তমান সময় আপনার রাশির অষ্টম ভাবে অবস্থান করছে এবং বক্রী অবস্থায় চোদ্দই নভেম্বর অবধি থাকবে। এছাড়া বর্তমান সময়ে শনির ঢাইয়া চলছে, আপনাকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে কিছু মিসকমিউনিকেশন যেন তৈরি না হয়। বৈবাহিক জীবনে একে তো শনির ঢাইয়া চলছে, তার উপরে শনি অষ্টমভাবে অবস্থান করছে, ফলে আপনার স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের ওপরও কিন্তু এফেক্ট আসতে পারে, সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে। ছোট ছোট বিষয় নিয়ে ফ্রাস্ট্রেশন যাতে তৈরি না হয়, ইরিটেশন যাতে তৈরি না হয়, সে ব্যাপারে আপনাকেই খেয়াল রাখতে হবে বৈবাহিক জীবনের ক্ষেত্রে। শনি বক্রি অবস্থায় রয়েছে, তাই সপ্তম ভাবেরও ফলাফল দেবে, তাই দুজনে মিলে লং ট্রাভেল করতে দেখা যাচ্ছে। আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে আপনারা দুজনে মিলে বসে প্ল্যানিং করবেন, এরকম যোগও দেখতে পাওয়া যাচ্ছে। দুজন সন্তান প্রাপ্তির ব্যাপারেও আপনারা প্ল্যানিং করতে পারেন, কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো ধর্মীয় স্থানে যাত্রা হতে পারে, কিন্তু একগুয়ে স্বভাব তৈরি হতে পারে, যে কারণে আপনাদের দুজনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কখনো কখনো বড় ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। আপনার ভাগ্যস্থানে বর্তমানে মীন রাশিতে রাহু অবস্থান করছে, ভাগ্যকে দুর্বল করেছে, কারণ জন্মকুণ্ডলিতে নবমভাবে রাহু থাকা মানে পিতৃদোষ তৈরি করা। রাহু নবমভাবে অনেক সময় ধরে থাকবে, তার কোনো রাশির পরিবর্তন হবে না। রাহু নবমভাবে বসে থেকে ভাগ্যতে সমস্যা তৈরি করছে, যেটা আপনি করতে চাইছেন সেটাতে কোনো না কোনো সমস্যা দেখা দিতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং সেই সাথে বলবো, যে কাজটা আপনার দু তিন দিনে শেষ হবার কথা সেটা দশ থেকে পনেরো দিন সময় লাগবে এই রাহুর জন্য। আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বৃহস্পতি, সেও তার শত্রু রাশিতে অবস্থান করছে। এটাও ঠিক যে লাভভাবের ওপর একাদশ স্থানের ওপর বসে রয়েছে। আপনি কাজ সম্পূর্ণ করতে পারবেন, কিন্তু কিছু বেশ কিছু বাধার মধ্য দিয়ে। যদি কোনো ইনভেস্টমেন্ট আপনি করেন এবং কোনো বড় ডিল করতে চান, তাড়াহুড়োর বশে কোনো কিছু করবেন না, অনেক ভাবনা চিন্তা করে করবেন, জন্মকুণ্ডলীকে বিচার করে তারপরে করবেন। রাহু আঠেরো বছর বাদে আঠেরো মাস ধরে আপনার ভাগ্যস্থানে অবস্থান করছে। যারা চাকরি করেন এই মাসে কেরিয়ার খুব ভালো যাবে, কারণ মঙ্গল একাদশ স্থানে অবস্থান করছে, যার ফলে কর্মক্ষেত্রে লাভ দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গলের সাথে বৃহস্পতি একাদশভাবে অবস্থান করছে, তাই স্মার্ট ওয়ার্ক করবেন এবং সেই সাথে ম্যানেজমেন্ট স্কিলও যথেষ্ট ভালো থাকবে। এছাড়া আপনার মধ্যে স্কিল, কমিউনিকেশন স্কিল খুব ভালো হবে, কারণ বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে এবং মঙ্গলের দৃষ্টিও পঞ্চম ভাবের ওপর রয়েছে, তাই মেন্টালি অনেক স্ট্রং থাকবেন। ষোলোই অগাস্টের পর আপনাদের যথেষ্ট আরও ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যেতে পারে, প্রমোশনের যোগ রয়েছে। যাদের চাকরি নেই তাদেরও চাকরি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পঁচিশ ছাব্বিশের অগাস্টের পর কিন্তু প্রেশার আসতে পারে কর্মক্ষেত্রে, আর আপনাকে কিন্তু যে কোনো বাদ বিতণ্ডা বা তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ প্রাইভেট সেক্টর বা গভর্নমেন্ট সেক্টর যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ছোট ছোট কিছু বিষয় বাদ দিলে বাকি ক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো অগাস্ট মাসে আপনাদের যথেষ্ট ভালো যাবে, কারণ ব্যবসার কারক গ্রহ বুধ আপনার দ্বিতীয় ভাব অর্থভাবে অবস্থান করবে, টাকা পয়সা প্রাপ্তি হবে, ব্যবসায় গ্রো করবে। তবে এখানে খরচ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু খুব বেশি খরচ হবে না। ব্যবসাতে কিন্তু যথেষ্ট ভালো উন্নতি অগাস্ট মাসে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনার শুভ রং সাদা এবং গোলাপি। কর্মস্থানে যেহেতু রাহু বসে রয়েছে, তাই রাহুর বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন, ওম হ্রাং হ্রং রাহবেই নামাহা। এর সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং চন্দ্রের বীজ মন্ত্র প্রতিদিন সন্ধেবেলায় একশো আট বার পাঠ করবেন, ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নামাহা। প্রতিদিন নিয়মিতভাবে করুন, অত্যন্ত ভালো ফল পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন।